Hello everyone, আসসালামু আলাইকুম। সারাদিন ব্যাপী সোশ্যাল মিডিয়াতে চলছে shakib al hasan বনাম asif mahmud sajib bhuiyan ভিতরে লড়াই। এই লড়াইয়ে আরও অনেকেই অংশগ্রহণ করেছে, কিন্তু এই লড়াইয়ের শুরুটা করেছে কিন্তু shakib al hasan. ডেফিনেটলি বাংলাদেশের ইতিহাসে Shakib Al Hasan one of the best right now বা টিল ডেটে best cricketer by cricket statistics. কিন্তু এই shakib al hasan লোভের বশবর্তী হয়ে, ক্ষমতার লোভে সে আওয়ামী লীগের নমিনেশন নিয়েছিল, আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করেছিল। যেই আওয়ামী লীগ স্বৈরশাসক হয় এবং অগাস্টের পাঁচ তারিখে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয় সাধারণ জনগণের প্রতিরোধের মুখে। এবং এরপরে যখন তার দলের এই পরিণতি হওয়ার পরে সে কিন্তু দেশে আর ফেরেনি, মানে shakib al hasan দেশে আর ফেরেনি। তো যাই হোক, তো এতদিন পরে এসে shakib al hasanকে যখন আসলে মানুষ ভুলে যাওয়া শুরু করেছিল, অনেকেই বলা বলি করছিল shakib al hasan হয়তো আদর্শিক জায়গা থেকে আওয়ামী লীগকে পছন্দ না করলেও ক্ষমতার লোভে বা লোভে পড়ে আওয়ামী লীগে গিয়েছিল, যেহেতু ওই সময় আওয়ামী লীগ ছাড়া কিছু ছিল না। কিন্তু রিসেন্টলি shakib al hasan একটা ফেসবুকে স্ট্যাটাস দেয় যে শুভ জন্মদিন আপা। সেই স্ট্যাটাসটা দিয়েছে শেখ হাসিনা, স্বৈরশাসক শেখ হাসিনার জন্মদিনে। এবং এই স্ট্যাটাসটার মধ্য দিয়ে সে আবার বাঙালির হৃদয়ে আগুন জ্বালিয়েছে। মাঝে মাঝে মনে হয় shakib al hasan আসলে ভালোবাসা নিতে জানে না। সে যে পরিমাণ ভালোবাসা বাংলাদেশের মানুষের কাছ থেকে পেয়েছে তার বিন্দুমাত্র সে আসলে ধরে রাখতে পারে না। তার বিভিন্ন আচার আচরণ দিয়ে সে আসলে বারবার বাংলাদেশের মানুষের মন হৃদয় ভেঙে দিতে চায়। এখন প্রশ্ন হচ্ছে যে shakib al hasan যখন জানে জুলাই অগাস্টে আওয়ামী লীগের কি কন্ট্রিবিউশন ছিল, জুলাই অগাস্টে শেখ হাসিনার কি কন্ট্রিবিউশন ছিল, শেখ হাসিনা কিভাবে দেশটাকে শাসন করেছিল, কিভাবে পৃথিবীর জঘন্যতম স্বৈরশাসকে পরিণত হয়েছিল, এত কিছু জানার পরেও এক বছর পরে এসে সে শেখ হাসিনাকে উইশ করছে জন্মদিনে কেন? সে কি ভাবছে যে শেখ হাসিনা আবার খুব শীঘ্রই ফিরবে, তাই আগে থেকে রাস্তা করে রাখছে? নাকি সে আসলেই আওয়ামী লীগের আদর্শে বিশ্বাসী? আমরা যা ভেবেছিলাম, সাধারণ জনগণ যে ভেবেছিল যে সে হয়তো আওয়ামী লীগের আদর্শে বিশ্বাসী না, ক্ষমতা লোভী, টাকা পয়সার লোভী, কিন্তু তার এই পোস্টের মধ্য দিয়ে অনেকেই বলছে যে সে আসলে আদর্শিকভাবে শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিশ্বাসী। এবং অনেকে বলছে তিন নাম্বার যে কারণটা সেটা আরও সিরিয়াস, যে কারণে আসলে সে শেখ হাসিনাকে উইশ করেছে। অনেকে বলছে যে অনেক সাংবাদিক থেকে শুরু করে অনেকেই যারা বিদেশে থাকে তারা সরকারের বিরুদ্ধে যায় এমন কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে সমর্থন দেয়। যেমন শেখ হাসিনাকে সমর্থন দেওয়ার ফলে সাকিবের বিপক্ষে সারা বাংলাদেশে এক ধরনের জনমত তৈরি হবে এবং সেটাকে সে দেখিয়ে সে আসলে বিদেশে রাজনৈতিক আশ্রয়ে লম্বা সময় থাকবে। এই পলিসিটা কিন্তু অনেকেই ফলো করে। যেমন আপনারা অনেকেই দেখবেন যে জুলাই অগাস্টে অনেকেই ছিল যারা হচ্ছে আওয়ামী লীগের বা শেখ হাসিনার বিপক্ষে, এবং কথাবার্তা শুনলে মনে হতো যে আওয়ামী লীগ বাদে সবারই পক্ষে।
কিন্তু ধীরে ধীরে দেখা যাচ্ছে সেই সব অনেক ব্যক্তি, অনেক পপুলার ব্যক্তি, তারা ধীরে ধীরে বর্তমান সরকার অথবা তারা যখন বুঝতে পারছে যে আগামীতে বিএনপি আসবে, বিএনপির বিপক্ষে কথাবার্তা বলা শুরু করেছে। এখন অনেকেই আমরা মানে বুঝতে চাই না যে আসলে কেন করে, ভাবি হয়তোবা শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, শুধুমাত্র যুক্তি তোলার জন্য, তা না। অনেক সাংবাদিক অনেক রাজনৈতিক আশ্রয়ে থাকার জন্যে অ্যাকচুয়ালি বাংলাদেশে যে ক্ষমতার মেইন স্ট্রিমে থাকে তার বিপক্ষে গিয়ে কথা বলে, যাতে সে দেখাতে পারে যে বাংলাদেশে তার জীবনের হুমকি রয়েছে এবং সেটাকে ইউজ করে তারা আসলে লম্বা সময় বিদেশে থাকবে, তারা আসলে দেশে ফিরতে চায় না। এটা বড় বড় টকশো যারা করে বিদেশ থেকে, বড় বড় সাংবাদিক যারা বিদেশে থাকে তারাও এটা করে। কারণ তাদের এখন আপনারা আমি বলে দেওয়ার পরে আপনারা একটু মিলিয়ে দেখবেন যে অনেকেই যে এই সরকার বা বিএনপির বিপক্ষে কথাবার্তা বলছে শুধুমাত্র তাদের রাজনৈতিক আশ্রয়টাকে নিশ্চিত করার জন্যে। এখন অনেকেই বলছে সাকিব আল হাসানের এই যে ঘটনাটা, যে হঠাৎ করে শেখ হাসিনাকে উইশ করা, সে যেখানে জানে, সে তো এত বোকা না, সে জানে যে তার এই facebook পোস্টটা বাংলাদেশে viral হবে, টক অফ the town হবে এবং বাংলাদেশে তার বিরুদ্ধে এক ধরনের আক্রোশ তৈরি হবে, তার বিরুদ্ধে এক ধরনের জনমত তৈরি হবে। তারপরেও যেহেতু সে দিয়েছে, সেহেতু সে বুঝে শুনে এবং তার উদ্দেশ্য হাসিলের জন্যই দিয়েছে। এক হতে পারে সে ভাবছে যে আওয়ামী লীগ আসলে তার রাস্তা যেন ক্লিয়ার হয়, আর দুই হচ্ছে সে ভাবছে যে এটা করলে যে বাংলাদেশে তার বিরুদ্ধে যে মুভমেন্ট তৈরি হবে সেটা দিয়ে সে রাজনৈতিক আশ্রয়ে থাকবে। এখন এখানে কিন্তু শেষ না, asif mahmud sajib bhuiyan এরপরে কিন্তু বলেছে যে সাকিব আল হাসানের বিরুদ্ধে বা বিপক্ষে যে ডিসিশনটা সে ক্রীড়া মন্ত্রণালয় থেকে নিয়েছিল সেটা যে সঠিক সেটা এতদিন পরে এসে প্রমাণিত হলো। এবং এই স্ট্যাটাস দেওয়ার পরে shakib al hasan আবার পাল্টা স্ট্যাটাস দিয়েছে যে এতদিন পরে প্রমাণিত হলো কার জন্য সে দেশে ফিরতে পারেনি, কার জন্য সে দেশে পক্ষে বা দেশের জার্সি তার খেলা কন্টিনিউ করতে পারেনি। এই যে দোষারোপের রাজনীতি, এর ভিতরে দেখলাম ডাকসুর যে নতুন ভিপি সাদিক কায়েম, সেও আসিফ সেও আসিফ মাহমুদের পক্ষে এবং সাকিব আল হাসানের বিপক্ষে কথা বলেছে। খুবই স্বাভাবিক, কারণ shakib al hasan যে নগ্নভাবে, যে বিশ্রীভাবে এই পজিশনটা নিয়েছে, অ্যাকচুয়ালি shakib al hasan না, আরও একজন ক্রিকেটারের কথা বলতেই হয়, সে হচ্ছে মাশরাফি বিন মর্তুজা, যার হিউজ ফ্যান ফলোয়ার রয়েছিল বাংলাদেশে। সেই মাশরাফি বিন মর্তুজাও কিন্তু আওয়ামী লীগের নুন খাওয়ার জন্য ক্ষমতার লোভে পড়ে সে কিন্তু আওয়ামী লীগের রাজনীতি করেছে। এবং শুধু তাই না, সেই রাজনৈতিক ফায়দা নিয়ে সে বিভিন্ন ই কমার্স, মানে ই অরেঞ্জের মতো ই কমার্সের স্ক্যামে সে সরাসরি যুক্ত ছিল। যুক্ত হয়ে সে সরাসরি মানুষদেরকে ইনফ্লুয়েন্স করে সেখানে টাকা লগ্নি করিয়ে সেখানে যে ই কমার্স ভেঙে যাবে সেইটাতে সে প্রমোট করেছে এবং ভেঙে যাওয়ার পরে সে সব দায় দায়িত্ব ছেড়ে দিয়েছে। এবং যেহেতু সেই সময় ক্ষমতায় ছিল, সে আওয়ামী লীগের মন্ত্রী ছিল, তাকে ধরা যায়নি, কিছু বলা যায়নি। কিন্তু এভাবেই আসলে এই যে যারা ক্রীড়া ব্যক্তিত্ব বা যারা বিনোদন অঙ্গন থেকে এসেছিল, সকলেই আসলে সুবিধা নিয়েছে, টাকা কামিয়েছে। বাংলাদেশের রাজনীতিটা হচ্ছে টাকা কামানোর একটা বড় মেশিন, এটা ছাড়া আর কেউ কিচ্ছু ভাবে না এটাকে। এটা এই যে কথাটা বললাম, এটা নবীন থেকে প্রবীণ সকল রাজনৈতিক দলের জন্যই সত্যি এবং তাই হচ্ছে। সো Shakib Al Hasan এর প্রতি আসলে একরাশ ঘৃণা, সে প্ল্যান করেই করুক আর যেভাবেই করুক, খুবই জঘন্য হয়েছে। যে পরিমাণ ভালোবাসা বাংলাদেশের মানুষ আপনাকে দিয়েছে, তার বিন্দুমাত্র যদি রেসপেক্ট করতেন তাহলে আসলে এই ধরনের কাজকাম করা উচিত না। এখন অন্য জায়গা থেকে বলতেই পারেন যে তার সে একটা দলকে পছন্দ করে, সেটাকে বিশ্বাস করে, করতেই পারে, বাট সেন্টিমেন্ট বোঝা উচিত ছিল। যাই হোক, thank you, আসসালামু আলাইকুম।